চোদ্দই এপ্রিল সোমবার থেকে শুরু হচ্ছে অমরনাথ যাত্রার রেজিস্ট্রেশন। প্রতি বছর পশ্চিমবঙ্গ সহ সারা দেশ থেকে লক্ষ লক্ষ ভক্ত অংশ নেন এই পবিত্র যাত্রায়। এবারও অনেকেই প্রস্তুতি নিচ্ছেন। আর আপনি চাইলেও ট্রাভেল এজেন্ট ছাড়াই নিজেই বাড়িতে বসে রেজিস্ট্রেশন করতে পারেন। চলুন জেনে নেওয়া যাক কিভাবে করবেন এই গুরুত্বপূর্ণ কাজটি। প্রথম ধাপ, আপনার ল্যাপটপ, ডেস্কটপ বা মোবাইল খুলে যান Shri Amarnath Ji Shrine Board এর অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটে ঢুকলেই স্ক্রল করে নিচে নামলে পাবেন সমস্ত নিয়মাবলী ও নির্দেশিকা। এবছরের যাত্রা শুরু হবে তেসরা জুলাই থেকে, চলবে নয়ই অগস্ট পর্যন্ত। রেজিস্ট্রেশন করা যাবে অনলাইনে ও অফলাইনে দুভাবেই। রেজিস্ট্রেশন ফর্ম ডাউনলোড করতে হবে W W W dot J K S A S B dot N I C dot in এই ওয়েবসাইট থেকে। তিন নম্বর পয়েন্টে ক্লিক করলেই পেয়ে যাবেন ফর্মটি। সাথে ছ নম্বর পয়েন্টে ক্লিক করে হেলথ সার্টিফিকেটের ফর্মটিও ডাউনলোড করে নিন। ফর্ম পূরণ করতে হবে যথাযথভাবে। পাসপোর্ট সাইজের ছবি, নাম, বাবার নাম, ঠিকানা, মোবাইল নম্বর, আপনি কোন রুটে যাবেন অর্থাৎ চন্দনওয়ারি নাকি বালতাল তা নির্দিষ্টভাবে জানাতে হবে। আর ইন্স্যুরেন্স নমিনির নাম সব পরিষ্কারভাবে লিখুন। হেলথ সার্টিফিকেট সংগ্রহ ছ নম্বর পয়েন্টে ক্লিক করলেই আপনার রাজ্য অনুযায়ী অনুমোদিত হাসপাতালের তালিকা পাবেন। পশ্চিমবঙ্গের নাম রয়েছে উনতিরিশ নম্বরে। সেখান থেকে আপনার জেলাভিত্তিক হাসপাতাল দেখে গিয়ে স্বাস্থ্য পরীক্ষা করে হেলথ সার্টিফিকেট সংগ্রহ করুন। এরপর ফর্ম ও সার্টিফিকেট নিয়ে চলে যান নিকটবর্তী ব্যাংকে, যেটা লিস্ট পাবেন সাত নম্বর পয়েন্টে। ব্যাংকে সরাসরি ফর্ম ও টাকা জমা দিলে সাথে সাথেই পেয়ে যাবেন যাত্রার তারিখ ও রসিদ। অথবা চাইলে চোদ্দই এপ্রিল থেকে অনলাইনে টাকা জমা দিতে পারেন, তবে সেটা অ্যাপ্রুভ হলে তবেই যাত্রার তারিখ আপনাকে জানানো হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে রসিদ দেখিয়ে যাত্রার নির্ধারিত দিনের আগে আপনাকে শ্রীনগর বা জম্মু গিয়ে আইডি কার্ড সংগ্রহ করতে হবে। তাহলে আর দেরি নয়, আজ থেকেই শুরু করে দিন অমরনাথ যাত্রার প্রস্তুতি। শুভ যাত্রা হোক আপনার। ওম নমঃ শিবায়।
অনেকে ঘোড়া বা ঘোড়াতে যাচ্ছে, বাট হেঁটে চড়ার একটা আলাদা মজা রয়েছে। কষ্ট তো হচ্ছেই, কিন্তু তবুও এভাবেই যেতে চাই। দেখা যাক কি হয়। আপাতত রাস্তার অবস্থা এই, ঘোড়া মানুষ পিট্টু সব একসাথে হলে যা হয়।
এদের জন্য যাতায়াত খুব সমস্যা, কিন্তু কিছু করারও নেই, এরকমভাবেই চলতে হবে।